অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী zinat sanu swagata কন্যা সন্তানের মা হয়েছেন। থাইল্যান্ডের ব্যাংককের একটি হাসপাতালে জন্ম নিয়েছে swagata ও হাসান আজাদ দম্পতির প্রথম সন্তান। গতকাল শনিবার ২১শে জুন রাতে নিজের ফেসবুকে মেয়ের ছবি পোস্ট করে swagata লেখেন, ‘এই পৃথিবীতে স্বাগতম মারিয়াম সর্বজয়া শানু আজাদ।’ সন্তান জন্মের খবর শেয়ার করার পর অভিনন্দন বার্তায় ভরে গেছে তার সামাজিক যোগাযোগ মাধ্যম। swagata জানান, গেল ২ মাস ধরে তিনি থাইল্যান্ডে ছিলেন এবং সেখানেই কন্যা সন্তানের জন্ম হয়। সম্প্রতি ২০২৩ সালের ২৪শে জানুয়ারি দীর্ঘদিনের প্রেমিক ও বন্ধু লন্ডন প্রবাসী হাসান আজাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন swagata. হাসান সঙ্গীতের পাশাপাশি একজন সফল ব্যবসায়ী এবং কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন।